আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রাদের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা এবং বান্দির জীবনের পথ চলার মধ্যে পরিবর্তন করেন না, ভাগ্যের মধ্যে কোনো মুসলিম নারী এবং পুরুষের ততক্ষণ পর্যন্ত পরিবর্তন আসবে না যতক্ষণ না পর্যন্ত ওই মুসলিম নারী এবং পুরুষ নিজেরা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় বলছেন? সূরাতুর রাদের মধ্যে। Allah does not change the condition of a people বা এনি পিপল, কোনো মানুষের ভাগ্য পরিবর্তন হয় না ততক্ষণ আনলেস they change themselves, যতক্ষণ না সে তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। আমরা গত 2 জুমা কিংবা 3 জুমা আগে জিহাদ সম্পর্কে অনেকগুলি আয়াত নিয়ে আলোচনা করেছি এবং শুনেছি। এরপর আমরা কি করেছি? হাস্যকর বিষয় কিন্তু আশ্চর্যকর। জুমার নামাজ শেষ করে এক সম্মানিত ভাইয়ের বাসায় আমরা দাওয়াত খেতে গেলাম। হুজুর ছিল, আমি ছিলাম, আরো একজন আলেম ছিলেন। যাওয়ার পরে এতক্ষণ পর্যন্ত ওয়াজ করলাম কিসের? ইসরায়েলি পণ্য কোনোভাবে আমাদের ব্যবহার করা যাবে না, এটা হলো আমাদের ছোটখাটো একটা জিহাদ। খাওয়ার পরে উনি আমাদেরকে সেভেন আপ এনে দিয়েছেন, স্প্রাইট, তাও আবার 2 লিটার। মানে ঘরের মধ্যে জগের মধ্যে যে পরিমাণ পানি নাই, ঠান্ডা নিয়ে আসছে তার চেয়ে বেশি। এটার দোষটা দুই ধরনের, ওনারও দোষ আছে, আমাদেরও দোষ আছে। আমরা যারা হুজুর বা দাওয়াত খাই, এরা খাওয়ার পরে পানি না দিলেও সমস্যা নাই যদি স্প্রাইট বা সেভেন আপ না থাকে। তো এই জন্য সে আসলে এত খুশি হয়ে তো খাওয়ায় না, অনেকে খাওয়াই হলো লজ্জায়, বিপদে পড়বে, হুজুর বলবে যে এত কিছু খাওয়াইলো, এত কিছু করলো, গরু করলো, মুরগি করলো, ছাগল করলো, হাঁস করলো, বেচারা ঠান্ডার ব্যবস্থা করতে পারলো না গরমের সময়, এটা কেমন দেখায়? এই জন্য হুজুরের কথা থেকে বাঁচতে, নিজের ইজ্জত সম্মান রক্ষা করতে ওয়াজ কি করছে সেটা শোনার দরকার নাই, স্প্রাইট আনি দিছে হুজুর খান। আমি বললাম যে ভাই এটা আপনি খান, আমার দ্বারা এটা গিলা সম্ভব হবে না। এই জন্য আয়াতটা পড়লাম সূরাতুর রাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ না আমরা নিজেরা সচেতন হব ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বলতেই থাকবে, বলতেই থাকবে, আর মুসলিমরা ধারাবাহিকভাবে মার খেতেই থাকবে, খেতেই থাকবে, আমাদের ভাগ্যেরও পরিবর্তন হবে না। মার খাওয়ার যে ভাগ্য আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন সেই ধারাবাহিকভাবে চলতেই থাকবে, এই ভাগ্যেরও পরিবর্তন কখনো আশা করতে পারি কিন্তু আসা সম্ভব হবে না।